ওরে হাওয়া, ছাড়ি দে, ছাড়ি দে রে হাওয়া। ও বাবা রে বাবা, এ হাওয়া।
শোনো হাওয়া।
বলেন ভাই।
এই তুমি যে পাটে যাইচ্ছাও, তোমার যে বাড়িতে নিয়ে আইছি নতুন মানুষ বাবা, ওই কারিগর আছে পাটে, যেভাবে যেভাবে বলবে তুমি সেইভাবে সেইভাবে করবা, বুঝাও?
হ্যাঁ। আচ্ছা।
খবরদার, এ বড় বড় হবা না, ফার্মার ঘাই খাবা।
না, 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 না।
তাহলে তুমি চলো, তোমার আগুই দিয়ে আসি।
আচ্ছা।
জুগাড়ি নেই, বুঝাও?
আচ্ছা।
ওই দেখো, ওই দেখো কারিগর ওই পাশার তলায় ফার্মাতে বসে।
কই, কই, ওই নাই ভাই?
হ্যাঁ, হ্যাঁ,
হ্যাঁ, চলো, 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 চলো।
আর ভুলি না, ওই জুগালি নেই বসি রয়েছি, কখন এনে দেয় একটা জুগালি দেই, তো এই কাঠ পানের কি করবো?
ও মাইনুর।
হ্যাঁ?
আরে ইয়া জুগাড়ি নিলাম।
নিয়ে যাও তো ভাই, হ্যাঁ। রাখো তো, রাখো দেই। তা খুব ভালোই যে জুগালি তো একটা স্থায়ী জুগালি দিতে পেলি না 1.5 মাসের মধ্যে।
স্থায়ী কি করবো, পাটের অবস্থা দেখছি, আগা মাথা কারিগরের ওই অবস্থা হাসছিস নি, বোঝো না।
তুমি যে ফেকু সর্দার, তোমার ভাজি গেছে বুঝতে পারতেছি। তা কই মাটি মুটি আনতে কও
ওই মাটি আনতে কইতেছি, হাবু।
ও।
হাওয়া, তুমি ওই ইয়ে করবা, কারিগর যা কয়, তুমি তাই শুনবা, খবরদার, এ বড় বড় হবা না, আমি মাটি মারতে কইতেছি। এই, এই মাটি মার, এই সিরিয়ালে মাটি মার।
হ্যাঁ, কারিগর কিন্তু খুব কড়া কিন্তু, ভালো করে পাকায় হবে, বুঝছাও?
ও আর বলতে হবে না, ও গোল গোল দিতে হবে তো। আয় পার পান। ওস্তাদ, কেটু।
ওয়া, ওয়া, এ তুমি সিংড়া দিছা না সমোসা উস্তাদ কাইটু? যন্ত্র আমার এই বেগসু, এর এক কোনা বোঝাই হয়। তোমরা কি ভাটায় ফাজলিমি করতে আইছো না লোক অনেক খুব টাকা নেয় সেই লোভে আইছো? কদিন দেই? তুমি আমি যে মলাম, তাই বড় করে পাকা। না, মাজা একটু থাকছে না, ওরে মাথা ভেঙে নে।
ও, মাথা ভেঙতে হবে?
ওরে হাওয়া, ছাড়ি দে, ছাড়ি দে রে হাওয়া।
ছাড়ি দে, ছাড়ি দে রে। আমি যা মলাম কি, আমি তোর মাটির মাথা ভাঙতে কইছি। যাবো বসে গিয়ে একেবারে, ওমা একেবারে। পাকা, মাটির মাথা ভেঙে নে পাকা।
উস্তাদ ভুলে গে, উস্তাদ ভুলে গে, উস্তাদ ভুলে গে। তুমি বলবা না মাটির মাথা ভাঙতে, আমি তোমার মাথা ভেঙে বসে।
ওই তো, তোমরা তো কম করতে যাও, ওই পাকাও। এই, এ কি পাকাতেছি? এদিক তাকা, খেয়াল কর। ধন্দা সুন্দর ধন্দা হবে, বুঝতে পারিস?
জি ওস্তাদ, জি ওস্তাদ।
যা কই খেয়াল করে শুনিস। দুই মুখী দুই চড়, মধ্যখানে এক থাবা। মারি ধন্দা ছাড়ি দেবা, ধন্দা ক্লিয়ার।
বিষয়টা আমি বুঝতে পারি, দুই মুখী এক দুই চড় আর মাঝখানে এক থাবা।
And now Roman Reigns. Roman Reigns.
রে বাবা রে বাবা রে, হাওয়া রে হাওয়া। হাওয়া তুই করলি কি? পিঠের রকমক সোজাই তোর বললাম দুই মুখী তুই চট দে, পিঠে এক থাবা দিয়ে, মানে ধন্দার দুই মুখী চট দে, ধন্দার মধ্যেখানে এক থাবা দিয়ে ছাড়িয়ে দিবি। আমার বাড়তি কই না তোর? শালার আমার তো সহ্য হচ্ছে না, মাল ছাড়।
বুঝি কবা না, আমি নতুন মানুষ, বোঝো না।
বাবা রে বাবা, তোর আমি কি করি বুঝবো? একটু মুখে বালি দে, বালি দে। বংশ।
কিরম হলো? দুই মুখে তুই বালি দিতে যে উস্তাদ, না দিলে তো রাগ করবেন উস্তাদ।
ও বাবা রে বাবা, এ হাওয়া। আল্লাহ, আমি কোন মুসিবতে পড়লাম আল্লাহ। আমি তোর বলেছি ধন্দার মুখে বালি দিতি, আমার এ কি করলি রে বাবা রে, ওই যে একটা জিট কাটো।